আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। যাকে আপনি এখন চোখ বন্ধ করে বিশ্বাস করে নিজের সর্বত্র দিতে চাচ্ছেন, একসময় গিয়ে দেখবেন সে আপনার বিশ্বাসটা ভেঙে চুরমার করে দিয়ে আপনাকে ক্ষতবিক্ষত করে অনায়াসে আপনাকে ছেড়ে চলে যাবে। আমাদের চারপাশে এমন অনেক মানুষের আনাগোনা রয়েছে যারা লাভ অ্যাট ফার্স্ট সাইট কিংবা প্রথম দেখাতেই প্রেমে পড়ে যায় এবং একে অপরের কোনো খোঁজখবর না নিয়ে সম্পর্কের বন্ধনে আবদ্ধ হয়ে যায়। এবং তারাই যখন রিলেশনের এক পর্যায়ে গিয়ে একে অপরকে বুঝতে না পারার জন্য একজনের ইচ্ছায় অপরজনের অনিচ্ছায় ব্রেকআপ করে, তখন কিন্তু ইচ্ছাগতভাবে ছেড়ে যাওয়া মানুষটি ভালোই থাকে। জীবন তো জাহান্নাম হয় সেই অনিচ্ছুক মানুষটির যার বিশ্বাস ভাঙা হয়েছে। ঘুমানোর জন্য তখন দুজন বালিশে মাথা রাখলেও একজনের ঘুম হয় মহাশান্তির, আরেকজনের ঘুম হয় মহা অশান্তির। একজনের মোবাইলে বাজতে থাকে রোমান্টিক গান, আরেকজনের জীবনে বাজতে থাকে বিষাদের গান। সবাই তো আর বিশ্বাস ভাঙার যে কষ্টটা ওইটার ওজন বইতে পারে না, তাই না? আমরা এই একটা ভুল বারবার আমাদের জীবনে করে থাকি, সেটা হলো সঠিক মানুষ চেনার দৃষ্টিভঙ্গি। বিশ্বাস করেন, আজ অবধি এমন অনেক রিলেশন দেখেছি, অনেক সংসার দেখেছি যেখানে হতাশা, ফ্রাস্ট্রেশন কিংবা শূন্যতাবোধ কখনো তাদের সম্পর্ক কখনো বাধা হয়ে আসতে পারেনি। তাদের সম্পর্ক মূল মন্ত্র ছিল একে অপরকে বুঝতে পারা, একে অপরের জন্য স্যাক্রিফাইস করা। আর এই বুঝতে পারার গুণটা নিজের মধ্যে তারা এনেছিল সম্পর্কের শুরুতে। একে অপরকে সময় দিয়ে, একে অপরের ইচ্ছা অনিচ্ছাকে গুরুত্ব দিয়ে, আর নিজেদের অভ্যাস সম্পর্কে জেনে, যার কারণেই তাদের পৃথিবীতে নিজেদের জান্নাত তৈরি করতে পেরেছেন। অপরদিকে একে অপরকে সময় না দিয়ে, বোঝার চেষ্টা না করে, কোনো খোঁজখবর না নিয়ে প্রথম দেখাতেই I love you বলে নানা রকম নষ্টামি করে শেষে ব্রেকআপ হলে জীবন তো আপনারই নষ্ট হবে, তাই না? বিশ্বাস ভাঙলে তো আপনারই ভাঙবে, কষ্ট হলে আপনারই হবে, তার কিন্তু এতে কিচ্ছু যায় আসবে না যে আপনার বিশ্বাস ভেঙেছে, কারণ সে এতে অভ্যস্ত। জীবন জাহান্নাম তখন আপনারই হবে, সেই প্রতারকের হবে না।
তাই কোনো সম্পর্কে যাওয়ার আগে অবশ্যই একে অপরকে জেনে নিন, সময় দিন বেশি করে, বুঝতে চেষ্টা করুন ভালোভাবে। আর যদি ভেবে থাকেন এত কিছু করার সময় কোথায়, দেরি হয়ে যাবে এত কিছু করলে, তাকে যদি হারিয়ে ফেলি ইত্যাদি, তো ভাইয়া এবং আপু, এগুলো একদমই ফালতু ধারণা। সৃষ্টিকর্তা যার জন্য যার জীবন সঙ্গিনী করে রেখেছেন, যাকে নির্ধারণ করা হয়েছে তাকেই পাবেন। অযথা চিন্তা করে ভুল সিদ্ধান্ত নিয়ে ভুল মানুষের কাছে গিয়ে প্রতারিত হয়ে জীবনকে জাহান্নাম করে দিবেন না। আপনার জীবনের পথ চলা শুভ হোক এবং সঠিক হোক।